আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো Comilla board এর আমরা রসায়ন বিষয়ের এমসিকিউ সমাধান দেখব। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, দুই নম্বর হচ্ছে গ নাম্বারটা ইথানল হবে আর কি, তিন নাম্বারটা হচ্ছে ওজন গ নাম্বারটা, চার নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার সাতাশ, পাঁচ নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা এক এবং তিন এই দুটো মিলে আনসার হবে, ছয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তারপর দেখো সাত নম্বর আনসারটা হবে লাস্টেরটা গ নাম্বারটা, এরপর আট নাম্বার এটা খ নাম্বারটা হবে, নয় নাম্বার হচ্ছে গ নাম্বারটা লাস্টেরটা, এরপর হচ্ছে তোমাদের দশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এরপর এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা তারপর দেখো বারো নম্বর, বারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের লাস্টেরটা হবে গ নাম্বারটা, তেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, চোদ্দো নম্বর এখানে খ নাম্বারটা হবে, পনেরো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, আচ্ছা ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার থার্টিন, আর সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, আর তারপরে আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো তারপর দেখো তারপরে উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে উনিশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা, এরপরে বিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে দুশো চুয়াল্লিশ, এরপরে একুশ নাম্বার এটা খ নাম্বার হবে সেভেন হবে, আর বাইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে এক এবং দুই দুটো মিলে আনসার হবে। এরপর দেখো তেইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, এরপরে চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, পঁচিশ নম্বর হচ্ছে লাস্টেরটা গ নাম্বারটা। তো এই ছিল Comilla board এর তোমাদের রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি বিষয়ের এমসিকিউ সমাধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কার কয়টা হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।